Welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করছি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো এখন বাজে প্রায় পৌনে নটা। তো মোটামুটি সংসারের বেশ কিছু বাসি কাজকর্ম গোছগাছ করা হয়ে গেছে। ছেলে চলে গেছে টিউশনে। তো চলো এখন থেকে আমি আমার ব্লগটা তোমাদের সাথে শুরু করলাম, তোমাদের সাথে নিয়ে। তো চলো, মোটামুটি বেশ কিছু কিচেনে কাজকর্ম গুছিয়ে নিয়েছি। তো চলো দেখা যাক কিচেনের কি পরিস্থিতি, আর সারাদিনের ব্লগ তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো। আশা করছি ব্লগটা আপনাদের ভালো লাগবে। তো চলো।
আর এই তো দেখো কিচেনে চলে এসেছি, আর এখানে চা বসিয়ে দিয়েছি। বলতে পারো আজকে বাইরে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির জন্যই কিন্তু সমস্ত কাজের গন্ডগোল হয়ে গেছে। তো কিছু করার নেই, তো চটপট করে চাটা বানিয়ে নিচ্ছি, আর হাজব্যান্ডকে দেবো, আমিও খাবো। আর এদিকে দেখো ভাতের জল প্রায় গরম হয়ে গেছে, আর এখানে চালও ভিজিয়ে দিয়েছি। তো রান্না বান্না শুরু করছি। ঝোল আজকে বানাবো, তো বেশ কিছু কুটনো বাটনা এখানে করে নিয়েছি। তো এখানে দুধ বেশ কিছুটা আছে, জানি না ছেলে কি খাবে। যদি দুধ কমপ্লান খায় এটাই বানিয়ে দেবো, তা না হলে টিউশন থেকে আসার সময় যদি হাজব্যান্ড ওর জন্য কোনো পেটাই এ সমস্ত জিনিস তো খায় জানো, যদি কিছু নিয়ে আসে তো সেইটাই খাওয়া হবে। তো আজকে বানাবো বাটা মাছের ঝোল।
তো বন্ধুরা, সংসার সামলে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত পরিবার সংসার সবটাই সামলে কিভাবে আমি পরিপাটিভাবে সংসারের কাজগুলো করে থাকি সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এখানে আমি চা বসিয়ে দিয়েছি। তো সকালবেলা এটাই হয় যে সপরিবারে বেশ কিছুটা সময় কিন্তু ডাইনিংয়ে বসে আমরা চা খাই এবং গল্প টল্প করি। তো মোটামুটি বেশ কিছু কাজকর্ম গুছিয়ে নিয়েছি, এখন খাবো চা। তো চলো এখানে দেখো চাটা নিয়েই নিয়েছি, আর এখন দশ মিনিট একটু গল্প হবে, তারপর কিন্তু সাংসারিক কাজ। তো হাজব্যান্ড, শ্বশুরমশাই, আমি, আমরা সবাই চাটা খেয়ে এখন চলে এসেছি কিচেনে। দেখো ময়দা মাখতে। তো এখন মোটামুটি আটাটা মাখা হয়ে গেছে। আর দেখো একটু বেশি করেই মেখে নিলাম, তার কারণ কি আমরা সকালে টিফিন বানাবো আর রাতের জন্য মানে রাতে যে রুটি বানাবো তার জন্য একটু বেশি করেই আটাটা মেখে নিলাম। তার কারণ ছেলের চলছে এক্সাম, ওকেও সন্ধ্যাবেলা নিয়ে বসতে হবে। তো এইভাবে কিন্তু বুদ্ধি খাটিয়ে সাংসারিক কাজকর্মগুলো যদি পরিপাটি করে করে রাখি তাহলে সময়টা অনেকটা বাঁচে। আর একা হাতে সাংসারিক কাজকর্ম বুদ্ধি খাটিয়ে পরিপাটিভাবে সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত পরিবার সামলে কীভাবে আমি করি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। আর এই তো দেখো আজকে বানাবো বাটা মাছের ঝোল। এখানে দেখো আদা, মৌরি, আর অল্প একটু জিরে দিয়েছি, তবে ধনেটা গুঁড়োই দিয়েছি। আর ঝোলটা বসিয়ে দিয়েছি, সবটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। এই মাছের ঝোল তো কম বেশি আমরা সবাই বানাতে পারি, তাই না? আর দুটো কাটাপোনা মাছ ছিল, সেটাও কিন্তু অ্যাড করে দিলাম। সবজিগুলো একটু সিদ্ধ হওয়ার পরেই কিন্তু মাছটা দিলে ভালো হয়। তো মাছটা এখন দিয়ে দিলাম। আরও পাঁচ সাত মিনিট মতো ফুটিয়ে আমি নামিয়ে নেব। তবে কি বলতো, ঝোল একটু সাঁতলে দিলে না টেস্টটা আরও বেশি ভালো হয়, যেমন পাঁচফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে। তো আমি কিন্তু সাঁতলেই বসিয়েছি, যেহেতু সকালবেলা অফিস টাইম সবটাই একা হাতে আমাকে করতে হয়, তো ডাবল করে আর আমি সাঁতলালাম না। আর এই তো দেখো মোটামুটি মাছের ঝোলটা তো হয়েই গেছে। আর হাজব্যান্ড যেহেতু অফিসে যাবে, আর যেটুকু খাবার দাবার বানিয়েছি সবটাই কিন্তু ডাইনিংয়ে নিয়ে চলে এসেছি। এখন ওনাকে খেতে দেব, আর তারপর ওনার টিফিন বক্সটাও কিন্তু রেডি করতে হবে। তো সাংসারিক কাজকর্ম এভাবেই বুদ্ধি খাটিয়ে না করলে কিন্তু সময় মতো সাংসারিক কাজকর্মগুলো কিন্তু কমপ্লিট হয় না, তাই না? তো এখন হচ্ছে হাজব্যান্ডকে খেতে দেওয়ার পালা। তোমরা দেখতেই পারছো যে ও একটু রেডি টেডি হচ্ছে, তো একটু ঘোরাফেরা করছে। সকাল থেকে স্নান করে পুজো করে অনেকটাই নিজের ছোটোখাটো কাজকর্ম গুছিয়ে নিয়েছে। তো এখন ওনার খাওয়া দাওয়ার পালা, তারপরে দশ মিনিট রেস্ট, তারপর কিন্তু উনি যাবে অফিস। তো আসলে কি বলতো, সমস্ত সংসারের কাজ, যেমন সকালবেলার বাসি কাজ, কোটা বাটা সবটাই কিন্তু একা হাতে আমাকে করতে হয়। যেহেতু শাশুড়ি মা নেই, তো উনি যখন ছিলেন হয়তো একটু হেল্প করতেন, তো আজ উনি নেই, তো কিছু করার নেই। তো এখন সমস্ত জোগাড় জাতি করে দিচ্ছি, আর তারপর হাজব্যান্ড খেয়ে বেরিয়ে যাবে অফিস। তো বন্ধুরা দেখো, তো হাজব্যান্ড তো বেরিয়ে গেছে। তো সকালবেলা যেহেতু মর্নিং টাইম বেশ তাড়া থাকে, তো প্রতিদিনই এরকম থাকে যে সাংসারিক জীবনের চাহিদার কিন্তু কোনো শেষ হয় না, তাই না? তো যেহেতু একটু বাজারের দিকে গিয়েছিল, আর এই তো মানে বুদ্ধি খাটিয়ে বলতে পারো এই সমস্ত কাজগুলো করতে হয়। তার কারণ এখন ছেলের এক্সাম চলছে, সন্ধ্যেবেলা কিচেনে এসে সেভাবে কিছু বানানোর মতো সময় আমি হয়তো পাবো না, তাই এইগুলো কিন্তু আগে থেকে বুদ্ধি খাটিয়ে নিয়ে চলে এসেছি। তার কারণ শ্বশুরমশাই বয়স্ক মানুষ, তো সন্ধ্যেবেলা উনি তো টুকিটাকি এটা ওটা খান, ওষুধ খান। তো কেক, পাউরুটি, মিষ্টি সবটাই আনা হয়েছে। তো ওনার পছন্দ মতোই কিন্তু সন্ধেবেলার টিফিনটা ওনাকে এভাবেই আমি দিয়ে দিতে পারবো। তাই এগুলো কিন্তু আগে থেকেই আমি হাজব্যান্ডকে বলে আনিয়ে নিলাম। আর এই তো দেখো বোঁদে, এটা আমাদের প্রতিদিনই আসে।
আর আমাদের একটা অভ্যেস কি বলতো, যে মানে খাওয়া দাওয়ার পর রাতে একটু মিষ্টি মানে টুকটাক খেতে ইচ্ছে করে, বিশেষ করে ছেলে। আর এই তো দেখো আলু, আলুর যা পরিমাণে দাম, কোনো বাজার দোকানে তো আলু পাওয়াই যাচ্ছে না, তাই আগে থেকেই কিন্তু আমি একটু আলু স্টোর করে নিলাম।
এই যে
কিছুটা আছে, আরও কিছুটা আনিয়ে নিলাম, তার কারণ কখনো হয়তো দেখবো যে আলু পাওয়াই যাচ্ছে না, তো অল্প একটু আনিয়ে নিলাম।
আলু আর খেতে হবে না, ঠিক আছে। এখানে আছে কেক, এখানে আছে মিষ্টি।
আর এই তো দেখো মানে সকালবেলা এই সমস্ত গুছিয়ে গেছি রাখার সময় আমি পাইনি, তাই ভাবলাম চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। তো এগুলো এখন গুছিয়ে গেছি রেখে দেবো। তো দেখো দেখতে দেখতে কিন্তু বেশ বেলা হয়ে এসেছে, আর ছেলেও আছে স্কুলে, ওকেও আনতে যেতে হবে। তো খুব চটজলদি কিন্তু আমাকে সাংসারিক কাজকর্মগুলো গুছিয়ে নিতে হবে। আর এই তো দেখো রান্না বান্না করার পর সমস্ত কিচেন ক্লিন করে এখন চলছে কিন্তু মোছামুছির পর্ব। এরপর আছে আরো কাজ, যেমন স্নান আছে, পুজো আছে, সবটাই কিন্তু আমাকে টাইম টেবিল মতো সারতে হবে। আর এই তো দেখো এত বাসন কোসন সমস্ত মেজে কিচেন পুরোপুরি ক্লিন করে কিন্তু আমি রেখে দিলাম, তার কারণ ঠিক টাইম মতো আমাকে ছেলেকে স্কুলেও আনতে যেতে হবে। আর তো চলো আজকে দুপুরে যা রান্না বান্না করেছি দেখো আমড়ার চাটনি, আর এখানে হচ্ছে মাছের ঝোল যেটা সকালে বানিয়েছি, তারপর ঢেঁড়স ভাজা, ডিমের ঝোল। তো এই হয়েছে আজকে আমাদের দুপুরের লাঞ্চ মেনু। আর এই তো এখানে শ্বশুরমশাইয়ের খাওয়া দাওয়ার আগে চলছে এই সমস্ত কাজকর্ম। আর বাইরে দেখো অনবরত কিন্তু চলছে বৃষ্টি। এই ওয়েদারে কার ভালো লাগে বলো? সবসময় মনে হয় ঘরের মধ্যেই থাকি, একটু টিভি দেখি, ভালো মন্দ রান্না বান্না করি, তাই না? তো চলো শ্বশুরমশাই খাবে, ওনার এখন একটু দেরি আছে, তো সেই ফাঁকেই আমি ভাবলাম না চলো স্নানটা সেরে নিই। তো এভাবেই কিন্তু সকাল সাতটা থেকে দুপুর দুটো পর্যন্ত আমার সাংসারিক কাজকর্মগুলো কিন্তু বুদ্ধি খাটিয়ে আমাকে করতে হয়। আর এই তো শ্বশুরমশাইয়েরও খাবার টাইম হয়ে গেছে, আর ঘড়ির কাঁটায় কিন্তু প্রায় দুটো বাজে। তো চলো বন্ধুরা, এখন শ্বশুরমশাইকে দেখো খেতে দেওয়ার পালা। যদিও উনি একটু টাইম টেবিলেই খায়, যেহেতু দেখতেই পেলে যে উনি কিন্তু একদমই বসে থাকতে পারে না, তার কারণ ছেলেরা তো অফিসের কাজে ব্যস্ত থাকে, আর এই টুকিটাকি কাজকর্মগুলো কিন্তু উনি গুছিয়ে গাছিয়ে নেয়। আর এই তো এখন মানে খেতে দেওয়ার পর্ব চলছে, ওনাকে খেতে দিয়ে আমি পুজোটা সারবো, তার কারণ একটু হাত টাতগুলো আমাকে সাবান দিতে হবে, যেহেতু পুজোটা আর হলো না, যেহেতু শ্বশুরমশাইয়ের খাবার টাইমটাও হয়ে গেছে, তাই ওনাকে খেতে দিতেই চলে এলাম। তো চলো আজকের মতো এই পর্যন্তই, পরের দিন আবারও দেখা হচ্ছে নতুন কোনো ব্লগে। ভালো লাগলে আমার পরিবারে চলে এসো। আজকের মতো এই পর্যন্তই।